আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো ইরান এবং ইসরায়েল যুদ্ধ এবং সর্বশেষ কী ডেভেলপমেন্ট হয়েছে। আসলে এই কয়দিন এই টপিকসটা নিয়ে এতই ব্যস্ত ছিলাম কাজের পাশাপাশি, আসলে অন্য কোনো দিকে খেয়াল করতে পারিনি। আসলে সর্বশেষ যে ডেভেলপমেন্টটা হয়েছে, একদম এখন বাজতেছে 16ই জুন 10টা 37, আমি যখন ভিডিওটা করছি ঠিক এই সময়ে একটা নিউজ, ডোনাল্ড ট্রাম্প তার যে সোশ্যাল মিডিয়া ট্রুথ উনি ব্যবহার করেন, ওইখানে তিনি লিখেছেন আনকন্ডিশনাল সারেন্ডার। এটা বলেছেন কার উদ্দেশ্যে? এটা বলেছেন ইরানের আয়াতুল্লাহ খোমেনির উদ্দেশ্যে। তার ইমিডিয়েট আগেই তিনি বলেছেন যে ইরানের সম্পূর্ণ যে আকাশসীমা সেটা ইতোমধ্যে আমাদের দখলে। আমাদের বলতে হয়তো তিনি বুঝিয়েছেন ইউএস এবং ইসরায়েল বা ইউরোপ যারা এলাই আছে তাদের দখলে, এবং কেউ আমাদেরকে রুখতে পারবে না। এবং তারপরেই তিনি লিখেছেন যে খোমেনি কোথায় আছেন এটা আমরা জানি, আমরা খোমেনিকে মারতে চাচ্ছি না, আমরা চাই না যে ক্যাজুয়ালিটি হোক, সিভিলিয়ানের সমস্যা হোক, এটা আমরা চাচ্ছি না। তো তারপরে তিনি লিখেছেন যে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আর তারপরে তিনি লিখেছেন যে নিঃশর্ত আত্মসমর্পণ। অত্যন্ত দুঃখজনক মুহুর্মুহু আক্রমণ গত এক সপ্তাহ যাবৎ এই রিজনে চলছে। ইসরায়েল যথেষ্ট হামলা করে যাচ্ছে এবং সামরিক, বেসামরিক এবং বিজ্ঞানী এই রিলেটেড নানা জনকে তারা কিন্তু হত্যা করেছে আক্রমণে। এবং এখানে সর্বশেষ গত 2 দিন যাবৎ তারা কিন্তু সিভিলিয়ান যে জায়গাগুলো সেখানেও হামলা করছে, সিভিলিয়ান বিল্ডিংয়ে হামলা করছে, এয়ারপোর্টে হামলা করছে। গতকালকে আইআরআইবি ইরানের টিভিতে টেলিভিশনে হামলা করেছে এবং তারা কিন্তু লোকজনকে সরে যাওয়ার জন্য নোটিশ দিয়েছে। এবং তেহরান থেকে কোনো মানুষ দিক বিদিক শূন্য হয়ে দৌড়াদৌড়ি করছে, কোথা থেকে কোথায় যায়। অতএব একটি খুবই বাজে পরিস্থিতি ইরানে তৈরি হয়েছে। আর ইরানও পাল্টাপাল্টি যে কাজটা করেছে, তারা ইসরায়েলে তাদের যে বিভিন্ন মিসাইল এবং ড্রোন আছে তারা কিন্তু সেগুলো মেরেছে। এবং প্রথম দিকে সংখ্যা বেশি হলেও পরবর্তী আস্তে আস্তে সংখ্যা কমিয়ে এনেছে। এবং প্রথম দিকে কিন্তু হিট রেট অনেক কম ছিল, এখন গত 2 দিন যাবৎ কিন্তু হিট রেট বেড়েছে, প্রায় অলমোস্ট 30 থেকে 35% হিট রেট বেড়েছে। এবং গত 2-3 দিন থেকে তারা কিন্তু ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় কিন্তু তারা আঘাত হানতে সক্ষম হয়েছে এবং ক্যাজুয়ালিটির ঘটনা ঘটেছে। বলা হচ্ছে ইসরায়েলে প্রায় 100+ মানুষজন আপনার নিহত হয়েছে এবং 300 প্লাস আহত হয়েছে। এটা হলো এখানে। আর সর্বশেষ যখন যুদ্ধ হয়, মূলত ইসরায়েল যে হামলা করে এই ইরানে, এটা কিন্তু একটা অবাক করা কাণ্ড যে আমেরিকার সাথে যে একটি আলোচনা চলছিল পারমাণবিক যে ডেভেলপমেন্ট নিয়ে, তো তখন সেইখানে হঠাৎ করে ইসরায়েল এখানে ইনভলভ হয়ে একটু প্রোঅ্যাক্টিভলি, হয়তো আমেরিকার সিগন্যাল ছিল, তারা হয়তো চেয়েছে, হয়তো এইভাবে ভেবেছিল যে একটু অ্যাটাক করলে ইরান হয়তো বাধ্য হবে, কিন্তু সেরকম কোনো কিছু না দেখা যাওয়াতে ইসরায়েল তার ইন্টেন্সিটি বাড়ায়। তো ইরানের বর্তমান যে শাসক, তারা যেহেতু মূলত একটি অভ্যুত্থানের মাধ্যমে এসেছে, যে রেজা শাহ পাহলভি এবং তারপরে যে রুহুল্লাহ খোমেনি, ওনাদের যে খোমেনিদের যে আর অভ্যুত্থানের পরে এসেছে, অতএব দেশে কিন্তু তারা রয়ে গিয়েছে। এবং ইরানে কিন্তু তাদের একই সাথে যেমন বাইরের ফ্রন্টের সাথে যুদ্ধ করতে হয়েছে, এখানে কিন্তু তাদের বেলুচ, তারপর কুর্দি, তার বিভিন্ন বামফ্রন্ট এবং আগের অভ্যুত্থানে পরাজিত শক্তি সব কিছু মিলিয়ে এখানে তাদেরকেও কিন্তু সামলাতে হয়েছে। তো ইরানের প্রথম যে 4-5 দিনের যে ক্যাজুয়ালিটি এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা দিয়ে মূলত ইরান প্রথমে দুর্বল হয়ে গিয়েছে, সেখানে কিন্তু আভ্যন্তরীণ যেই গোষ্ঠী এবং মোসাদ এবং লিঙ্কড অনেক এজেন্ট ছিল এবং তারা কিন্তু ভিতর থেকেই ইরানের বিভিন্ন স্থাপনায় ড্রোন দিয়ে হামলা করেছে। এবং ইতিমধ্যে অবাক হবেন যে তারপরে ইরান যখন এই বিষয়টা বুঝতে পেরেছে, তারপরে তারা কিন্তু বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট দিয়েছে, মিসাইল সমৃদ্ধ ভ্যান গাড়ি আটকিয়েছে, তারপরে এবং ড্রোন মিসাইলের ফ্যাক্টরি তারা পেয়েছে। তো এগুলো যখন লোকজন আরও তারপর সিভিলিয়ান লোকজন বিভিন্ন চেক পয়েন্টে কাজ করছে, এরপরে তারা কিন্তু আস্তে আস্তে আজ পর্যন্ত দেখলাম যে প্রায় 20 জনের মতো ভারতীয় লোক এই এসপিওনাজ আর কি দোনো ডাবল এজেন্টের কাজ করে, তাদেরকে কিন্তু তারা ধরেছে এবং মৃত্যুদণ্ড দিয়েছে। আর এর সাথে সাথে ইরানের ইসরায়েলে যেহেতু ইসরায়েল সবচেয়ে যে জায়গাটা এগিয়ে আছে সেটা হলো ইসরায়েলের এয়ার যে সক্ষমতা, তাদের যে প্লেনের যে যুদ্ধ বিমানের যে সক্ষমতা সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং। তারা কিন্তু এই যে ইরান কিন্তু গত 20 বছরের যেই স্যাংশন, গ্লোবাল স্যাংশন, এখানে তারা কিন্তু তাদের নিজেরা অভ্যন্তরীণ মিসাইল ডেভেলপমেন্ট করলেও তারা কিন্তু ওই বিমান ওইভাবে বিভিন্ন দেশ থেকে যন্ত্রপাতি এনে বিমানকে সমৃদ্ধ করতে পারে নাই। তো আর প্রথম দিকের ইসরায়েলের যে আক্রমণ সেটা কিন্তু মূলত ভেতর থেকে আক্রমণ করে এয়ার ডিফেন্সকে ভেঙে ফেলা হয়েছে। তারপরে কিন্তু প্রায় 200 বিমান দিয়ে ইসরায়েল এখানে হামলা করে। তো এতেই প্রাথমিক ধাক্কা ইরান খায় এবং প্রথমেই তাদের টপ পজিশনের লোকজনকে কিন্তু তারা এই মেরে ফেলে। সেখান থেকে তারপর ইরান মোটামুটি ভালোই গুছিয়ে এনেছিল, খোমেনি তারপরে বিষয়টাকে হ্যান্ডেল করতে পারে। কিন্তু তারপরে যেটা হয় যে আসলে এখন চারদিক থেকে সর্বশেষ যেটা সেটা হলো যে আমেরিকা এবং ইউরোপ বিভিন্ন কান্ট্রি কিন্তু ইতিমধ্যে তাদের বিভিন্ন প্লেন এবং তাদের বিভিন্ন ট্যাঙ্কার, জ্বালানি ফুয়েলিং ট্যাঙ্কার, এগুলো কিন্তু ইতিমধ্যে ইয়ের কাছে, ওই যে কী বলে, মিডল ইস্টে তারা কিন্তু অলরেডি এটা ডিপ্লয় করেছে এবং তারা কিন্তু সিগন্যালের অপেক্ষায় আছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আজকে G7-এর বৈঠক থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প চলে এসেছেন, যে মূলত এই ইসরায়েল ইরান যুদ্ধে কী করা যায় সেই বিষয়ে, এবং তিনি কিন্তু একটা ইঙ্গিতও দিয়েছেন যে আগামী সপ্তাহে ইরানের সাথে বসবেন। তবে ইসরায়েল কিন্তু মনে হচ্ছে না বিষয়টা এত সহজে ছাড় দিবে। ইসরায়েল কিন্তু ইতিমধ্যে নানা চ্যানেলে বিভিন্ন দেশে এর মাধ্যমে লবি করে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিচ্ছেন যে দ্রুততার সাথে হামলা করার জন্য। এখানে যে বলে রাখি যে ফোর্দো যে পারমাণবিক স্থাপনা আছে, এটাই মূলত ইসরায়েলের টার্গেট। তারা এতে যে এয়ার স্ট্রাইক করেছে এতে কিন্তু খুব কমই ক্ষতি সাধন হয়েছে, কিন্তু এটা যে মাটির অভ্যন্তরে প্রায় 80-90 মিটারের নিচে যে অবস্থিত আছে, এটা শুধু B-2 bomb দ্বারাই এটাকে ধ্বংস করা সম্ভব এবং B-2 bomb শুধু ইউএসএ আমেরিকার কাছেই আছে। আর এখানে আরেকটা কথা যে এখানে মূলত এই কাজটার মাধ্যমে ইরানকে দুর্বল করা এবং রেজিম চেঞ্জটাই মূল লক্ষ্য বলে মনে হচ্ছে। কারণ রেজিম চেঞ্জ তো আগের যে পতিত রেজিম আছে তারা কিন্তু ইতিমধ্যে রেজা শাহ পাহলভি, তারা কিন্তু ইতিমধ্যে বিবিসি, সিএনএন সব জায়গায় বক্তৃতা দেওয়া শুরু করেছে এবং তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে, জনগণকে আহ্বান করছে। এই ক্ষেত্রে আসলে ইরানে কিন্তু দুই ধরনের জাতি থাকে, বেলুচ এবং কুর্দি। আবার এই কুর্দিরা কিন্তু তুরস্কে আছে, আবার বেলুচরা আফগানিস্তানে আছে, ইরানে আছে, প্লাস পাকিস্তানে আছে। তার মানে ইরানের এই জায়গাটায় তাদের যদি আভ্যন্তরীণ তাদের এই ইউএস এবং ইসরায়েল ব্যাক্ট বা ইউরোপ ব্যাক্ট তাদের নিজেদের সরকার বসে, তাহলে সেখানে কিন্তু পরবর্তীতে পাকিস্তান এবং এই অভ্যুত্থান বা এই রেজিম চেঞ্জের ইয়েটা কিন্তু পাকিস্তান, আফগানিস্তান এবং তুরস্কে এটা কিন্তু ছড়িয়ে পড়বে এবং এই দেশগুলো কিন্তু ক্রমাগত দুর্বল হতে থাকবে। এবং অলরেডি কিন্তু বেলুচিস্তান কিন্তু স্বাধীনতা চাচ্ছে, তখন কিন্তু এই জিনিসটাকে কাজে লাগানো হবে। কুর্দিস্তানও স্বাধীনতা চাচ্ছে, তাদেরকেও কিন্তু কাজে লাগানো হবে। তখন কিন্তু দেখা যাবে দেশগুলো ভাগও হয়ে যেতে পারে এবং এতে কিন্তু একটা এই অঞ্চলে একটা আনস্টেবিলিটি থাকবে। এবং একটা মজার বিষয় খেয়াল করব যে রাশিয়া চীনকে ধরেই কিন্তু মনে হচ্ছে যেন আমেরিকা আগাচ্ছে, যে চীনের যত এলাই আছে তাদেরকে কিন্তু আস্তে আস্তে সাইজ করে দেওয়া হবে। আর যথারীতি মিডল ইস্টের যারা আছেন, জর্ডান, সৌদি আরব, তারা কিন্তু ওই বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে শেষ, কিন্তু তারা কিন্তু তাদের এয়ার স্পেসকে আমেরিকা এবং ইসরায়েলকে কিন্তু ব্যবহার করতে দিয়েছেন। আমেরিকা প্রথম থেকে এই যুদ্ধের সাথে জড়িত থাকলেও তারা সরাসরি কোনোভাবে নামছে না, বিভিন্ন সাপোর্টের মাধ্যমে ইসরায়েলের সাথে ইয়ে করছে। তবে ইসরায়েলের একার পক্ষে ইরানের এত বড়, ইরান যেহেতু বড় দেশ, সেই দেশটাকে একবারে নির্মূল করা সম্ভব না।
তো এই জন্যই তারা চাচ্ছে যে আমেরিকা যেভাবে হোক নেমে আসুক। তবে মনে হচ্ছে আমেরিকা আপাতত প্রেশার দিচ্ছে, যদি প্রেশারে কোনো কাজ হয় তা তো হলো, আর যদি কাজ না হয় তাহলে হয়তো একটা অল আউট অ্যাটাকে যেতে পারে। এবং হয়তো এমন হতে পারে যে এই বিষয়ে আমরা ইয়ে করতে পারি, এমনও হতে পারে যে এই আপনার এই আজকে রাত্রে এই রেজিম, ইরানিয়ান রেজিম ফল করতে পারে বা আত্মসমর্পণ মানে হয়তো তিনি বুঝিয়েছেন। আত্মসমর্পণে কী বুঝিয়েছেন, হয়তো তিনি আত্মসমর্পণ করে কিন্তু ইসরায়েল এসে মেরে দিল খোমেনি সাহেবকে, এটাও হইতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ খোমেনি মোল্লার এখন আর মনে হয় না তেমন কোনো স্পার্ক করবে বা জনগণ একটু হাই হাই করলেও তেমন আর কোনো হালে পানি পাবে না মনে মনে হচ্ছে। এবং আবার এমন হতে পারে যে তিনি নির্বাসনে পাঠানো হতে পারে। তো সব কিছু মিলিয়ে তো ইরান মোটামুটি একটু ভালোই ঝামেলার মধ্যে পড়েছে। তবে ইরান কিন্তু এখনও বলছে যে তারা সর্বোচ্চ চেষ্টা করবে, তাদের যে মিসাইলগুলো আছে, তাদের প্রায় 2000 মিসাইলের মতো আছে, তারা বলছে যে তারা হয়তো সবগুলো ইউজ করতে পারে। আবার এক্ষেত্রে আবার বলতেছে যে মিডল ইস্টের যে ঘাঁটিগুলো আছে, আমেরিকান ঘাঁটি, সেগুলো সবই কিন্তু ইরানের মিসাইলের রেঞ্জে, সেক্ষেত্রে তারা কিন্তু হুমকি দিচ্ছে যে আমরা এগুলো ব্যবহার করতে পারি। তবে আসলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই যুদ্ধের ফলে কিন্তু, এবং ইরান কিন্তু অলরেডি বলেছে যে হরমুজ প্রণালীতে তারা অবরোধ করে ফেলবে বা হরমুজ প্রণালীতে তারা দখলে নেবে, তারা স্টপ করে দেবে। এতে কিন্তু সারা বিশ্বে প্রায় 30% জ্বালানি তেল এখান থেকে পাস হয় এবং সারা বিশ্বে কিন্তু বিশ্ব বাণিজ্যে প্রভাব পড়বে। এবং যেই ইতিমধ্যে কিন্তু যুদ্ধ শুরুর আগে 60 বা 70 ডলার ব্যারেল তেলের দাম হলেও এখন কিন্তু সেটা 80-90 ডলারে চলে গেছে। তার মানে কিন্তু আমেরিকা যে মজুদ আছে তারা কিন্তু ডলার তেলের বিপরীতে তাদের ইকোনমি বড় হচ্ছে, লাভবান হচ্ছে, মিডল ইস্ট লাভবান হচ্ছে, রাশিয়া লাভবান হচ্ছে। তো আসলে সকলে স্টেটমেন্ট দিচ্ছে, কেউ আসলে এই রেজিমকে ঠেকাতে চাচ্ছে না। কিন্তু এটা কিন্তু যে এশিয়ার মধ্যে কিন্তু মিডল ইস্ট এবং এশিয়া, এখানে আমাদের জন্য কিন্তু বিষয়টা অত্যন্ত ভয়ঙ্কর। কারণ এখানে কিন্তু বোঝা যাচ্ছে যেখানে চীনের যত এলাই আছে তাদের সবাইকে কিন্তু আস্তে আস্তে ধরা হবে। তো আর ইরান যাওয়ার পরে মুসলিম বিশ্বে আসলে এরকম কারা আছেন যে আসলে এভাবে উম্মার জন্য কথা বলবেন? শিয়া সুন্নি ভেদাভেদ থাকতে পারে, তবে ইরান যেভাবে স্ট্রেংথ নিয়ে দাঁড়িয়েছিল এতে কিন্তু বলার অবকাশ রাখে না যে এই রেজিমের পতন হলে মুসলমানদেরকে আরও একটু হাতের পুতুল হয়ে যাবে, হয়তো আরও দুর্বল হয়ে যাবে। আর এই রেজিমের পতন হলে তো দুর্বল হবেই। আর তবে ইরানেরও একটু ইয়ে আছে যে ইরান এই যে সিরিয়ার বাশার আল আসাদ এবং গাদ্দাফি এবং সাদ্দাম হোসেন, তাদের যখন পতন হয় তারা কখনো বুঝতে পারেনি যে তাদের পতনের মাধ্যমেই কিন্তু ইরানকে ধরা হবে। কারণ এই যে হামলা চালানো হয়েছে তা কিন্তু সিরিয়া ইরাকের উপর দিয়েই প্রথমে চালানো হয়েছে। তো তখন কিন্তু তারা বিষয়টাকে গুরুত্ব দেয়নি। এখন কিন্তু আমাদেরও সময় এসেছে গুরুত্ব দেওয়ার, কারণ এই অঞ্চলে পাকিস্তান, ইরান, তুরস্ক, তারপরে আফগানিস্তান, এগুলো যদি বিভিন্ন পুতুল সরকার বা অভ্যুত্থান বা এরকম করায়ত্ত চলে যায়, তারা আমাদের যে প্রতিবেশী দেশ, সেখানে আসলে আমাদের অবস্থা কী হবে? কারণ ইসরায়েলের সাথে ভারতের কিন্তু যথেষ্ট ভালো একটা লিঙ্ক আছে এবং কিন্তু এই যুদ্ধে কিন্তু প্রচুর ভারতীয় এজেন্ট মোসাদের হয়ে কাজ করেছে। অতএব এগুলো ভাবার বিষয় আছে। ইরান কিন্তু একটি বিষয় দেখেছি, যতই স্যাংশন থাকুক, আপনি এয়ার ডিফেন্স না থাকলেও আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে, অন্তত সমীহ করার জন্য যথেষ্ট পরিমাণে মিসাইল আপনাকে কিন্তু তৈরি করতে হবে। বাংলাদেশও আশা করি এই বিষয়গুলো খেয়াল করবে এবং নিজেদেরকে আরও সমৃদ্ধ করবে। তো এই প্রত্যাশায় আশা করি দোয়া করবেন মুসলিম উম্মার জন্য এবং ইরানের জন্য। তারা দেখা যাক কী হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।